একটি পাইল ঢালাইয়ের যে মারাত্মক ভুলগুলি আছে এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এই পাইলে কি কি ভুল আছে তা একটি আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। একটি পাইলে মারাত্মক যে ভুলগুলো হয়ে থাকে, যে আপনার রিংগুলো বাঁধে, রিংগুলোতে ঠিকমতো গুণাতার দিয়ে বাঁধে না, স্পেসগুলো ঠিক থাকে না এবং তারা যে সিমেন্টের ব্লকগুলো ইউজ করি আমরা ক্লিয়ার কভারের জন্য, সেটি তারা নির্দিষ্ট দূরত্বে 5 থেকে 7 ফিট পরপর যদি সার্কেল করে ঘুরে দেয় তাহলে আমাদের ক্লিয়ার কভারগুলো ঠিক থাকবে। এটিও তারা সঠিকভাবে করে না। এবং তারা যে রড, একটি রড আমাদের 80 ফিট পাইল হলে দুইটি রড জয়েন দিতে হয়, একটি যে ওয়াইলিং করতে হয়, ওয়াইলিংটি করতে হয় মিনিমাম 3 ফিট। তো তারা সেখানে 2 ফিট বা 1.5 ফিট ওয়াইলিং করে এবং ওয়াইলিংগুলো ঠিকভাবে করে না, যার কারণে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওয়াইলিংগুলো ঠিকভাবে করতে হবে এবং হচ্ছে টিভি পাইপ দিয়ে যখন মশলাটি ভিতরে দিবে, টিভি পাইপটি অধিক উপরে তোলা যাবে না, যা আপনাদেরকে পূর্বের ভিডিওতে আমি দেখাইছি। টিভি পাইপটি অধিক উপরে তোলা যাবে না, তুললে দেখা যাচ্ছে যে আমাদের 2 ফিট আপনি 5বার করে মশলাগুলো বাকেট দিয়ে 5বার বা 7বার করে মশলা ভিতরে দিয়ে তারপরে 5 থেকে 7 feet up down up down করতে করতে তুলতে পারবেন। এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আর আমাদের এই ইয়েতে যে ভুলটি আছে, তারা সিমেন্টের যে চাকাগুলো আছে বা ব্লক আছে যে ক্লিয়ার কভারে, এটি সঠিকভাবে করছে এবং তারা যে জয়েন্টটি দিছে সে জয়েন্টটি সঠিকভাবে দেয় নাই। তারা যে ল্যাপিংটি দিছে ল্যাপিংটিতে ওয়াইলিংটি ঠিকভাবে হয় নাই। এই কারণে আপনাদের মাঝে আমরা বারবার তুলে ধরি আপনাদের প্রজেক্টে যেন এই ধরনের ভুল ত্রুটিগুলো না থাকে, এই জন্য।